আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa। এই যে দেখেন নুডলস রান্না করবো আজকে। তো নুডলস খাইতে কিন্তু সবারই ভালো লাগে কম বেশি। আমরা বাসায় রান্না করি বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। আবার কোনো মেহমান আসলেও কিন্তু আমরা নুডলস রান্না করি। কিন্তু আজকে আমি নুডলসটা রান্না করতেছি আমার এক ছোট বোনের বাসায়। আমি বেড়াতে গিয়েছি আমার ছোট বোনের বাসায়, তো বলতেছে আপু তুমি নিজেই নুডলসটা রান্না করো, আমরা সবাই মিলে খাবো, তোমার নুডলস রান্না খেতে স্বাদ হয়, মজা হয়। তো যাই হোক, এখন ছোট বোন যেহেতু এত আবদার করে বলল, তাহলে তো রান্নাটা করতে হয়। আর আজকে এখানে রান্না হচ্ছে মূলত মিস্টার নুডলস। আর রান্নাটা করব গাজর দিয়ে আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি আসলে নুডলসের সাথে ভাজি ডিমের চেয়ে সিদ্ধ ডিমটা খেতেই আমার বেশি ভালো লাগে। আর আমার ছোট বোন সব কিছু মানে একদম কাটাকুটি করে রেডি করে দিয়েছে। আমি শুধু মানে মানে নাড়াচাড়া করতেছি, রান্নাটা করতেছি, আর সব কাজগুলা কিন্তু ওই আমাকে একদম গুছায় দিছে। যেমন গাজর টাজর কাটা, পেঁয়াজ মরিচ কাটা, যা কিছু করা সব কিছু করে দিছে, আমি শুধু মানে রান্নাটা করতেছি। আর ওর মেয়ে মানে বারবার বলতেছে আন্টি কখন রান্না হবে, খাবো। তো যাই হোক, মানে নুডলস কিন্তু অনেকগুলাই রান্না করছি। আর মানে আমার বোন বলতেছে যে আপা বেশি করে রান্না করো, ওটা আবার হটপটে রাইখা দিব, পরে আবার খাওয়া যাবে। তো অনেক শীত ঠান্ডা, আর নুডলস কিন্তু গরম গরম খাইতে হয়, নুডলস কিন্তু আসলে ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আর কি নুডলসটা রান্না করে হটপটে রেখে দিলে ঠান্ডা হবে না, কারণ যে শীত পড়ছে কোনো জিনিস তো মানে রান্না করার একটু পরেই সব কিছু ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য মানে নুডলসটা রান্না করে হটপটে রাখা হচ্ছে। তো নুডলস রান্নাটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ দুইজনে মিলে করছি। আমার বোন সব কিছু মানে একদম রেডি করে দিছে, আমি শুধু রান্নাটা করছি। আর এইভাবে মানে ডিম সিদ্ধ করে উপরে দিয়ে দিলে আমার কাছে নুডলসটা খেতে বেশি ভালো লাগে। আর নুডলসটা এমন একটা খাবার যে ছোট বড় মানে সবাই পছন্দ করে। এটা এক ধরনের ঝাল খাবারের মধ্যে পড়ে। একটা সময় আসলে বিশেষ কোনো মেহমান না আসলে ওইভাবে নুডলস রান্না করা হইতো না, খাওয়া হইতো না। কিন্তু এখন কিন্তু সব বাড়িতেই প্রায় সময়ই সকাল বিকাল বা সন্ধ্যায় মানে নাস্তা হিসেবে নুডলসটা রান্না করা হয়। আর এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় খাবার এবং খুবই মানে স্বাদ লাগে খাইতে। যাই হোক, এটা কিন্তু মোটামুটি স্বাস্থ্যসম্মত আছে, তো এই জন্য সব বাচ্চারাই কিন্তু নুডলস খেতে খুব পছন্দ করে। তো আমি আপনাদের সাথে গল্প করতে করতে এই যে নুডলস রান্নাটা করে ফেলেছি একদম কমপ্লিট। তো নুডলসটা এখন হটপটের মধ্যে রাখা হচ্ছে। তো আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন আর কমেন্টে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে পরামর্শ দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।